মৃণাল সেনের একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে মুক্তি পেতে চলেছে সৃজিত মুখার্জির সিনেমা পদাতিক। পরিচালককে শ্রদ্ধা জানাতেই ছবিটি তৈরি করেছেন সৃজিত। এই ছবিতে মৃণাল সেনের চরিত্রে এখানে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। এই সিনেমাতেই এআই এর সাহায্যে তিনি ফিরিয়ে আনতে চলেছেন ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়কে। জানতে পারা যাচ্ছে, অনিক দত্তের অপরাজিত ছবির মতোই এই ছবিতেও সত্যজিৎ রায়ের ভূমিকায় থাকবেন জিতু কমল। তবে গলা থাকবে এআই এর সাহায্যে তৈরি সত্যজিৎ রায়ের গলা। আগেই জানতে পারা গেছে, এ আর রহমানের হাত ধরেই ভারতীয় চলচ্চিত্রে এআই এর সাহায্যে ফিরিয়ে আনা হচ্ছে দক্ষিণী চলচ্চিত্রের মৃত দুই গায়ককে। প্রয়াত গায়ক বাম্বা ব্যাংকা এবং শাহুল হামিদের কণ্ঠে শুনতে পাওয়া যাবে গান। এবার তবে বাংলা চলচ্চিত্রেও ফিরতে চলেছে সেই জিনিসই। সারা বিশ্ব আবার মৃত পরিচালক সত্যজিৎ রায়ের গলা শুনতে পাবে এই প্রযুক্তির সাহায্যে। এই পদক্ষেপ বদল আনবে বাংলা সিনেমার কাজে। বর্তমানে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে দেখতে পাওয়া যাচ্ছে সৃজিতের এই ছবি। তবে বহু দর্শকের দাবি, সেখানে জিতু কমল অর্থাৎ সত্যজিৎ রায়ের গলা শুনে মন খারাপ হয়ে যাবে। এমনকি কেউ কেউ সেই গলার আওয়াজকে ব্যাঙের গলার স্বর বলেও ব্যাখ্যা করেছে। এই ছবিতে মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন মনামী ঘোষ এবং পরিচালকের ছেলে কুণাল সেনের চরিত্রে দেখা যাবে সম্রাট চক্রবর্তীকে।